শ্রমিকদের ন্যায্য পাওনা বঞ্চিত করলে ছাড় নয়, প্রধানমন্ত্রী। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে পুলিশের অভিযান, মানব ঢাল বানিয়ে ঠেকানোর চেষ্টা। আদালতের আদেশ লঙ্ঘনে ট্রাম্পকে $9,000 জরিমানা। যুক্তরাষ্ট্রে দুই বাংলাদেশি হত্যাকাণ্ডে গ্রেফতার ব্যক্তি ৫ দিনের রিমান্ডে। দিল্লির ৮ স্কুলে বোমা হামলার হুমকি, ছড়িয়ে পড়েছে আতঙ্ক। চাঁদে যাচ্ছে পাকিস্তান স্যাটেলাইট। এবং স্মিথ ম্যাগার্ককে বাদ দিয়ে বিশ্বকাপের দল ঘোষণা অস্ট্রেলিয়ার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করলে সে যেই হোক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হলেও তাকে ছাড় দেওয়া হবে না। আজ বুধবার দুপুরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মহান মে দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, শ্রমিকদের সার্বিক কল্যাণ দেখাকে আওয়ামী লীগ দায়িত্ব হিসেবে দেখে। এ কারণে শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করলে সে যেই হোক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হলেও তাকে ছাড় দেওয়া হবে না। এ সময় শেখ হাসিনা বলেছেন, করোনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ সার্বিক কারণে যে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে তা মোকাবিলায় শ্রমিকদের মজুরি এরই মধ্যে পুনর্গঠন করে দেওয়া হয়েছে। পরে মালিকদের বিলাসী জীবন কমিয়ে শ্রমিকদের প্রতি নজর দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, দক্ষ গুরুত্ব দিয়েছে সরকার, এজন্য শ্রমিকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। শ্রম অধিদপ্তরের সব কাজ এখন অনলাইনে সম্পন্ন হচ্ছে। শ্রমিকদের সুরক্ষায় নিয়মিত কলকারখানা পরিদর্শন, নোটিশ প্রদান, শ্রম আদালতে মামলা পরিচালনা সহ নানা ব্যবস্থাও নেওয়া হয়েছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে অভিযান চালাচ্ছে পুলিশ। এ সময় বেশ কিছু বিক্ষোভকারীদের গ্রেফতার করা হয়েছে। এর আগে মানব ঢাল তৈরি করে পুলিশকে ঠেকানোর চেষ্টা করেন বিক্ষোভকারীরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি শিক্ষার্থীদের সংবাদপত্র কলাম্বিয়া স্পেকটেটরের বরাতে বলছে, হ্যামিল্টন হলে কয়েক ডজন বিক্ষোভকারীকে গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ। হ্যামিল্টন হল খালি করার চেষ্টা করা হচ্ছে। সংবাদপত্রটি বলছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত 9:30টার দিকে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশি তৎপরতা শুরু হয়। পুলিশ হ্যামিল্টন হলে ঢুকে পড়ে। তারা বিক্ষোভকারীদের ধাক্কা দেয়, আঘাত করে। এর আগে পুলিশকে ঠেকাতে বিক্ষোভকারীদের অনেকে দরজার বাইরে মানব ঢাল তৈরি করেন। টেলিভিশনে সম্প্রচারিত ভিডিও ফুটেজে দেখা যায়, ক্রেনের মতো দেখতে বড় ভ্রাম্যমাণ মই বেয়ে পুলিশ ভবনটিতে প্রবেশ করছে। তবে কতজন পুলিশ ভবনে প্রবেশ করেছে কিংবা কতজনকে আটক করা হয়েছে প্রাথমিকভাবে তার কিছুই জানা যায়নি। এদিকে বিবিসি প্রকাশ করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে, নিরাপত্তা কর্মীরা দরজার তালা ভেঙে রুমের মধ্যে প্রবেশ করছে। মূলত কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকেই সপ্তাহ দুয়েক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়। পরে তা যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কের আদালতে ফৌজদারি ঘুষ মামলায় আদালতে জারি করা গ্যাগ অর্ডার কয়েকবার লঙ্ঘন করায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে $9,000 জরিমানা করা হয়েছে। আদালতের আদেশ লঙ্ঘন করে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আক্রমণাত্মক একাধিক পোস্ট দিয়েছেন ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, আদালত জরিমানার পাশাপাশি ট্রাম্পকে মার্কিন স্থানীয় সময় মঙ্গলবার দুপুর 2টা 15 মিনিটের মধ্যে সব আক্রমণাত্মক মুছে ফেলতে বলেন। এরই মধ্যে ট্রাম্প ওইসব পোস্ট তার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মুছে দিয়েছেন। এর আগে ঘুষ মামলায় মামলার সাক্ষী এবং মামলার সঙ্গে জড়িত অন্যদের নিয়ে সমালোচনা করা থেকে ট্রাম্পকে বিরত রাখতে গ্যাগ অর্ডার জারি করেছিল আদালত। ট্রাম্প এই আদেশ 9 বার লঙ্ঘন করেছেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আক্রমণাত্মক একাধিক পোস্ট দিয়েছেন তিনি। ট্রাম্পের দাবি, এ আদেশ তার বাক স্বাধীনতার অধিকারের লঙ্ঘন। মঙ্গলবার আদালতের বিচারক জুয়ান মার্চেন্ট ট্রাম্প ও তার পক্ষের আইনজীবীদের এমন যুক্তি প্রত্যাখ্যান করেছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাফেলো সিটিতে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যার ঘটনায় ডেল ও কামিংস নামে গ্রেফতার এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। স্থানীয় সময় সোমবার বাফেলো সিটি কোর্টে হাজির করে পুলিশ কামিংসকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড আবেদন করলে বিচারক স্যামুয়েল পি ডেভিস তা মঞ্জুর করেন। Erie County District Attorney Michael Jekin আবেদন করেন। এর আগে রোববার 31 বছর বয়সী ওই যুবককে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করে পুলিশ। সংবাদ সম্মেলনে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি জেকিন বলেন, কামিংসের বিরুদ্ধে বাফেলো অপরাধ আদালতে বেশ কয়েকটি মামলা বিচারাধীন। থাকার জন্য নির্দিষ্ট কোনো ঠিকানা না থাকায় মামলাগুলোর একটিতেও হাজিরা দেননি তিনি। হত্যাকাণ্ডের প্রায় একই সময় ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজে দেখা যায় তাকে। গ্রেফতারকৃত ব্যক্তির কাছ থেকে একটি অটোমেটিক রাইফেল জব্দের কথা জানিয়ে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি বলেন, অস্ত্রটি বেআইনিভাবে তার দখলে ছিল। দুই বাংলাদেশিকে হত্যায় সেটি ব্যবহার করা হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। জেকিন জানান, বেআইনি অস্ত্র বহনের মামলায় দোষী সাব্যস্ত হলে ডেল ও কামিংস নামে ভাসমান এ যুবকের সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড হতে পারে। আর জোড়া খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হলে আজীবন তাকে কারাগারে থাকতে হতে পারে। যুক্তরাষ্ট্রের খালিস্তানপন্থী শিখ নেতা গুরপতবন্ত সিং পান্নুনকে হত্যার ব্যর্থ চেষ্টা করেছিল ভারতের research and analytical wing RAW। The Washington পোস্টের প্রতিবেদনে এ দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিক্রম যাদব নামে এক র এজেন্ট পান্নুন হত্যার জন্য একটি হিট টিমকে অর্থ দিয়েছিলেন। আর এই হত্যাকাণ্ডের পরিকল্পনায় অনুমোদন দিয়েছিলেন তৎকালীন র প্রধান সামন্ত গোয়েল। এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওজি ডোভাল বিষয়টি জানতেন। তবে ওয়াশিংটন পোস্টের এই প্রতিবেদন অস্বীকার করেছে ভারত। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সংগঠিত অপরাধী, সন্ত্রাসী এবং অন্যান্যদের নেটওয়ার্ক নিয়ে মার্কিন সরকার নিরাপত্তা সংক্রান্ত কিছু উদ্বেগের কথা আমাদের জানিয়েছিল। আমরা তা খতিয়ে দেখতে ভারত সরকার একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। সেই কমিটির তদন্ত এখনও চলছে। এই সময় এমন আনুমানিক এবং দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য একদমই সহায়ক নয়। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। বোমা হামলার হুমকিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভারতের রাজধানী দিল্লিতে। আজ বুধবার সকালে ইমেইল করে অন্তত ৮টি স্কুলে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। এরপরই ছড়িয়ে পড়ে আতঙ্ক, খালি করে দেওয়া হয় কয়েকটি স্কুল চত্বর। ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াড এবং দমকল বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রথম মেইল আসে দ্বারকার স্কুলে, এরপর চাণক্যপুরীর সংস্কৃতি স্কুল, নয়ডা দিল্লি পাবলিক স্কুল, ময়ূর বিহারের মাদার মেরি স্কুল, পুষ্পবিহারের অ্যামিটি স্কুল, DAV স্কুলে উড়ো ইমেইল আসে। হুমকির মেইল আসার পর স্থানীয় পুলিশকে খবর দেয় স্কুলগুলোর কর্তৃপক্ষ। পুলিশ এসে স্কুল চত্বর খালি করার নির্দেশ দেয়। ঘটনাস্থলে তল্লাশি চালাতে পৌঁছায় বোম স্কোয়াড। পরে দমকল বাহিনীকেও খবর দেওয়া হয়। তবে এখন পর্যন্ত কোনো স্কুলেই বোমা খুঁজে পাওয়া যায়নি। পুরো ঘটনায় তদন্তে নেমেছে দিল্লি পুলিশ। প্রতিটি স্কুলে ইমেইলের মাধ্যমে হুমকি এসেছে। ওই ইমেইলগুলোর IP address track করে জানা গেছে তা ভারতের বাইরের। VPN ব্যবহার করে হয়তো ইমেইল পাঠানো হয়েছে, যার কারণে সঠিকভাবে লোকেশন ট্র্যাক করা যাচ্ছে না বলে জানিয়েছে পুলিশ। সবকিছু ঠিক থাকলে আগামী শুক্রবার চাঁদের উদ্দেশ্যে স্যাটেলাইট পাঠাচ্ছে পাকিস্তান। চীনের সহায়তায় এই স্যাটেলাইটটি চাঁদে পাঠানো হবে। পাকিস্তানি গণমাধ্যম ডনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পাকিস্তানের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ইনস্টিটিউট অব স্পেস টেকনোলজি জানিয়েছে, আগামী শুক্রবার চীনা স্থানীয় সময় দুপুর 12টা বেজে 50 মিনিটে চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে iCube-Q নামের পাকিস্তানের এই স্যাটেলাইট। চীনের তৈরি চাং 6 চন্দ্রযান এই স্যাটেলাইট নিয়ে দেশটির হাইনান প্রদেশের উৎক্ষেপণ কেন্দ্র থেকে রওনা হবে। পাকিস্তানের এই চন্দ্র মিশনের নাম দেওয়া হয়েছে iCube-Q। Institute of Space Technology জানিয়েছে, পাকিস্তানের iCube-Q মহাকাশ স্যাটেলাইটটি তৈরি করেছে তারা। এক্ষেত্রে সহায়তা করেছে চীনের সাংহাই ইউনিভার্সিটি ও পাকিস্তানের জাতীয় মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান সুপারকো। iCube-Q এ দুটি অপটিক্যাল ক্যামেরা সংযুক্ত করা হয়েছে, যা দিয়ে চন্দ্রপৃষ্ঠের ছবি তোলা যাবে। লন্ডনের রাস্তায় তলোয়ার হাতে বেরিয়ে পড়েন এক যুবক। বেশ কয়েকজনকে আঘাত করেন তিনি। হামলার শিকার হয়েছেন দুই পুলিশ কর্মকর্তাও। পরে তাকে গ্রেফতার করা হয়। কী কারণে এই হামলা চালানো হয়েছে তা এখনও জানা যায়নি। ব্রিটিশ সংবাদ মাধ্যম মেট্রো বলছে, লন্ডনের উত্তর পূর্বাঞ্চলের হাইনাল্ট এলাকায় মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায়, রাস্তার পাশে একটি বাড়ির কাছে তলোয়ার হাতে পায়চারি করছেন এক যুবক। লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস বলছে, আহত ৫ জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, পরে তাদের নেওয়া হয়েছে হাসপাতালে। এটি কোনো সন্ত্রাসী হামলা বলে মনে হচ্ছে না। সকাল ৭টার দিকে এই ঘটনার তথ্য পায় মেট্রোপলিটন পুলিশ। দ্রুত ঘটনাস্থলে যায় তারা। আহতদের অবস্থা কেমন তা এখনও জানা যায়নি।
যুদ্ধবিধ্বস্ত গাজায় ইসরায়েলের বিমান হামলায় শত শত ভবন ধসে পড়েছে। এসব ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে 10,000-এরও বেশি মরদেহ। প্রয়োজনীয় সরঞ্জাম না থাকায় ধ্বংসস্তূপের নিচ থেকে এত সংখ্যক মরদেহ উদ্ধার করা সম্ভব হচ্ছে না। গতকাল মঙ্গলবার ফিলিস্তিন সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, ঘরবাড়ি ও স্থাপনার ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার মরদেহ পচে রোগবালাই ছড়িয়ে পড়ছে। বিশেষ করে গ্রীষ্ম মৌসুম শুরু হয় তাপমাত্রা বেড়ে যাওয়ায় এসব মরদেহ দ্রুত পচতে শুরু করেছে। গত 7 অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলের 1200 জন নিহত হয়। এরপর থেকে গাজায় বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। প্রায় 7 মাস ধরে চলা এই হামলায় এখন পর্যন্ত 34,535 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন প্রতিনিধিদের পাঠানো সংবাদ।
তীব্র দাবদাহে পথচারীদের মাঝে ৩০ এপ্রিল বিশুদ্ধ পানি বিতরণ করেছেন কারিতাস উদ্যম প্রকল্প। প্রায় ১,০০০ জন পথচারীর মাঝে বিশুদ্ধ পানি এবং স্যালাইন বিতরণ করা হয়েছে। সাভার প্রতিনিধি আনিসুর রহমান জানান, বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান কারিতাস বাংলাদেশের এই প্রকল্পটি খাদ্য ও পুষ্টি নিয়ে ২০২১ হতে সাভার, মোহাম্মদপুর এবং টঙ্গী এলাকায় বস্তিবাসী এবং দরিদ্র ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাসকারীদের নিয়ে কাজ করছে। প্রকল্পটি স্থানীয় কমিউনিটির বিভিন্ন পেশাজীবীর আর্থিক সহযোগিতায় সাভার বাসস্ট্যান্ড তীব্র দাবদাহে একটু স্বস্তি পাওয়ার লক্ষ্যে পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন। বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণের সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত থাকেন কারিতাস উদ্যম প্রকল্পের in charge Farid Ahmed Khan, Suman John Rosario, Augustine Minute Haldar, Abdur Razzak, Mohammad Monir Hossain, Kamrul Hasan, Mohammad Sakhawat Hossain, Richard D'Silva, Mohammad Monirul Islam, Nahar Afroza, স্থানীয় ব্যক্তিবর্গ। স্থানীয় জনগণ ও প্রশাসন কারিতাসের এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। কুড়িগ্রামে নানা আয়োজনে মহান মে দিবস পালিত হয়েছে। কুড়িগ্রাম প্রতিনিধি সোহেল রানা জানান, দিবসটি উপলক্ষে বুধবার সকাল ৯টায় শ্রমিক সংগঠনগুলোর নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে। পরে স্বাধীনতার বিজয় স্তম্ভে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ, পুলিশ সুপার আল আসাদ, মোহাম্মদ মাহফুজুল ইসলাম, পৌর মেয়র কাজীউল ইসলাম প্রমুখ। মে দিবসের সমাবেশ থেকে শ্রমিক নেতাকর্মীরা তাদের সদস্যদের উপর নানা নির্যাতন বন্ধ ও তাদের অধিকার আদায়ের জোর দাবি জানান। দর্শক, এবার দেখবেন বিনোদন জগতের সংবাদ। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বিয়ের আধো গুঞ্জন এখন টক অব the town. শোনা যাচ্ছে এবার তিনি পরিবারের পছন্দ মতো তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন। চিকিৎসক পাত্রী পছন্দ করেছেন তার পরিবার। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র জানিয়েছিলেন, পরিবারের মতে এবার অতীত ভুলে সংসারী হবার সিদ্ধান্ত নিয়েছেন শাকিব। এরপর থেকেই ভক্তদের কৌতূহল কোথায় বসবে শাকিব খানের বিয়ের আসর, এই বিষয়ে নাকি চিন্তা করেছেন পরিবারের সদস্যরা। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। তবে শাকিবের ওই ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পার্শ্ববর্তী জেলাটি হল মুন্সিগঞ্জ। এখন অবধি ২-৩ জন পাত্রীকে দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষ দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। আর এই আয়োজনের পুরো দায়িত্ব এখন পরিবারের ওপর। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ার দিয়েছে, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন তারা। দর্শক, এবার দেখবেন খেলা সংবাদ।
অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইনের প্রাণভোমরা বলা হয় স্টিভেন স্মিথকে। সম্প্রতি টি-20 ক্রিকেটে তার ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে নানা প্রশ্ন তুলেছে বিশ্লেষকরা। তবে স্মিথকে ফর্মে ফেরাতে সবশেষ টি-20গুলোতে স্কোয়াডে রেখেছিল ক্রিকেট অস্ট্রেলিয়া, কিন্তু নামের প্রতি সুবিচার করতে পারেনি এই অজি ব্যাটার। ফলে বিশ্বকাপের দল থেকে বাদ পড়েছেন তিনি। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র বিশ্বকাপে অজিদের নেতৃত্ব দেবেন মিচেল মার্শ। তাকে অধিনায়ক করে 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। এর মধ্যে অন্তর্বর্তীকালীন অধিনায়ক হিসেবে গত এক বছর ধরে 3টি আন্তর্জাতিক টি-20 সিরিজে অজিদের নেতৃত্ব দিয়েছেন তিনি। এছাড়া অজিদের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা হয়নি আলোচিত তরুণ ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাগার্কের। অস্ট্রেলিয়ার ঘোষিত 15 সদস্যের স্কোয়াডে দ্বিতীয় স্পিন বিশেষজ্ঞ হিসেবে জায়গা পেয়েছেন অ্যাস্টন অ্যাগার। দলে ফেরাতে হয়েছে অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ স্কোয়াডে যারা আছেন তারা হলেন Mitchell Marsh, Ashton Agar, Pat Cummins, Tim David, Nathan Ellis, Cameron Green, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Glenn Maxwell, Mitchell Starc, Marcus Stoinis, Matthew Wade, David Warner এবং অ্যাডাম জাম্পা। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শ্রমিকদের ন্যায্য পাওনা বঞ্চিত করলে ছাড় নয়, প্রধানমন্ত্রী। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে পুলিশের অভিযান, মানব ঢাল বানিয়ে ঠেকানোর চেষ্টা। আদালতের আদেশ লঙ্ঘনে ট্রাম্পকে $9,000 জরিমানা। যুক্তরাষ্ট্রে দুই বাংলাদেশি হত্যাকাণ্ডে গ্রেফতার ব্যক্তি 5 দিনের রিমান্ডে। দিল্লির 8 স্কুলে বোমা হামলার হুমকি, ছড়িয়ে পড়েছে আতঙ্ক। চাঁদে যাচ্ছে পাকিস্তান স্যাটেলাইট। এবং স্মিথ ম্যাগার্ককে বাদ দিয়ে বিশ্বকাপের দল ঘোষণা অস্ট্রেলিয়ার। দর্শক, এই ছিল MillenniumTV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ার স্কাই নেটওয়ার্কে। বিশ্বব্যাপী জাদু টিভি, রেডিয়েন্ট আইপিটিভি, বিশ্বব্যাপী জাগো বিডি নেটওয়ার্ক এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।